তো দেখো, ভালো সাবজেক্ট নাকি র্যাঙ্কিংয়ে ভালো বিশ্ববিদ্যালয় কোনটি বেশি গুরুত্বপূর্ণ, আপনার কি মনে হয়? তো দেখো যে সাবজেক্ট নাকি বিশ্ববিদ্যালয় কোনটা তুমি প্রায়োরিটি দিবে, তো দেখো প্রাধান্য দিবে। তো দেখো যে একদিক দিয়ে বিশ্ববিদ্যালয়ের কথা যদি চিন্তা করা যায়, যেমন ঢাবি থেকে বাংলাদেশে প্রচুর পরিমাণে বিসিএস ক্যাডার হয়, ঠিক আছে? তো ঢাবির যে কোনো সাবজেক্ট পড়লে তোমার ওই একটা মোটিভেশন কাজ করবে। আবার বুয়েট থেকে দেখা যায় ম্যাক্সিমাম স্টুডেন্ট বিদেশে চলে যায়, ভালো জায়গায় কাজ করে, ঠিক আছে? তো এদিক থেকে নর্মাল সাবজেক্ট থেকে পড়েও কিন্তু তোমার ভালো একটা বিশ্ববিদ্যালয়ে পড়লে তোমার ভালো একটা জায়গায় চান্স পাওয়া যায়, ঠিক আছে? আর যদি সাবজেক্ট বলি, যে এখন মনে করো তুমি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে, বাট তোমার সাবজেক্ট পড়লে এলিমেন্ট হাজবেন্ড্রি, বাট ওই সাবজেক্টটা তোমার পছন্দ পছন্দ হলো না, ঠিক আছে? তখন কিন্তু তোমার একটু খারাপ হবে। তখন ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েও তোমার দেখা যায় যে সাবজেক্টের প্রতি অনীহা চলে আসবে, রেজাল্ট খারাপ হতে পারে। বাট বিশ্ববিদ্যালয়কে প্রায়োরিটি দেওয়া উচিত। বাট সাবজেক্ট এখন দেখো, সাবজেক্ট যদি তোমার ইঞ্জিনিয়ারিং চয়েস থাকে, ঠিক আছে, তো তুমি ইঞ্জিনিয়ারিং পড়বেই, ওটাও ভালো, ঠিক আছে? পিওর সাবজেক্ট পড়ার থেকে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়া ভালো, ঠিক আছে? মেডিকেলের সাবজেক্টগুলো পড়া ভালো, ঠিক আছে? তো সব কিছুর গুরুত্ব আছে, বাট সাবজেক্টও কিন্তু অনেক ম্যাটার করে। যেমন বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আবার দেখা যায় যে পিওর সাবজেক্ট নিয়ে পড়ে অনেকে কোথাও চান্সই পায় না, বাট ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট থেকে নর্মাল বিশ্ববিদ্যালয় বা ইঞ্জিনিয়ারিং কলেজগুলো থেকে পড়ে ভাইয়েরা কিন্তু ভালো ভালো জায়গায় চান্স পেয়ে যায়, ঠিক আছে? তো এই ক্ষেত্রে সাবজেক্টকেই আমি বলবো যে বেশি প্রায়োরিটি দেওয়ার জন্য, ঠিক আছে? যে তোমার মনে করো যে তোমার একটা ভালো লাগার বিষয় আছে, ঠিক আছে? বাট সাবজেক্ট টেকনিক্যাল সাবজেক্ট থেকে যে কোনো কিছু না কিছু একটা করাই যায়, ঠিক আছে? এদিক থেকে সাবজেক্ট বেশি গুরুত্বপূর্ণ। সর্বশেষ কথা হলো ভালো বিশ্ববিদ্যালয় ভালো সাবজেক্ট গুরুত্বপূর্ণ। তো এবার দেখো ভর্তি পরীক্ষার জন্য কীভাবে প্রস্তুতি নেওয়া উচিত। তো দেখো অ্যাডমিশনের শুরু থেকেই তুমি কী করবে, দেখো প্রথমেই অ্যাডমিশনের কোশ্চেন ব্যাংকগুলো যে আলাদাভাবে প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে, যেমন ইঞ্জিনিয়ারিং গুচ্ছ, কৃষি গুচ্ছ, তারপর জিএসটি গুচ্ছের এইসব ঢাবির কোশ্চেন ব্যাংকগুলো তোমাকে অ্যানালাইসিস করতে হবে, কোন চ্যাপ্টার থেকে কীভাবে কী বেশি কোশ্চেন আসে, ঠিক আছে? এই কোশ্চেন ব্যাংকগুলো সলভ করতে হবে। আর তোমাকে বেশি বেশি বই পড়তে হবে, ঠিক আছে? তোমাকে বেশি বেশি বই পড়তে হবে, দৈনিকের পড়া দৈনিক পড়ে ফেলতে হবে, ঠিক আছে? পাশাপাশি একটা কোচিংয়ে, অনলাইন কোচিংয়েও তুমি চাইলে ভর্তি হতে পারো, বা তোমার আশেপাশে কোচিং থাকলে ভর্তি হতে পারো। তো তোমাকে আর কি কোশ্চেন ব্যাংকটা সলভ করতে হবে, কোশ্চেন ব্যাংকগুলো, ঠিক আছে? আর বই পড়তে হবে তোমাকে। আর দেখো যে কোনো একটি বিষয় পড়ার সময় সেটি সূক্ষ্মভাবে পড়ার চেষ্টা করা, ঠিক আছে? আবার যে দেখো একটা বিষয় যে পরবর্তী টপিকে যাওয়ার আগে নিজে নিজেই সেটা আরেকজনকে বুঝাতে পারব এমন আয়ত্ত না আসা পর্যন্ত সেই টপিকটি পড়া, ঠিক আছে? যে অন্যকে বুঝাতে পারব যখন এরকম আয়ত্ত আসবে তখন পর্যন্ত সেই সেই টপিকটাই পড়া, ঠিক আছে? আর ভালো করে পড়া যেকোনো টপিক পড়লে। তো হতাশা পরীক্ষার সময় হতাশা কাজ করে কিনা, ঠিক আছে? হতাশা তো অবশ্যই সবার মাঝেই কাজ করে। তো এ সময় তোমার সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখতে হবে, ঠিক আছে?
আর চারপাশে সবার অগ্রগতি দেখে মনে হবে যে তুমি অনেক পিছিয়ে গেছো। তো নিজেকে বোঝানোর চেষ্টা করতে হবে যে এখনও সময় শেষ হয়নি, এখনও পথ বাকি আছে। ছোট ছোট অগ্রগতিকে অনেক গুরুত্ব দিতে হবে, ঠিক আছে? দিনে একটা লক্ষ্য ঠিক করতে হবে, সেটা পূরণ করার সর্বোচ্চ চেষ্টা করতে হবে, বেশি বেশি পড়াশোনা করতে হবে, ঠিক আছে? আর বেশি সবথেকে গুরুত্বপূর্ণ যেটা মোবাইল, সোশ্যাল মিডিয়া এসব থেকে দূরে থাকতে হবে, ঠিক আছে? মোবাইল শুধু পড়াশোনার কাজে ব্যবহার করবে, আর কোনো কাজে ব্যবহার করবে না। তার সাথে পরিবারের সাপোর্ট, কিছু মানুষের উৎসাহ, ঠিক আছে, সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস, সব কিছুই তোমাকে হতাশা থেকে দূরে রাখতে সহায়তা করে। প্রস্তুতিকালীন অনুপ্রেরণা কী থাকতে পারে তোমার? দেখো, তোমার বাবা মা এর মুখের হাসি দেখার ইচ্ছা, ঠিক আছে? তারপরে নিজেকে প্রমাণ করার ইচ্ছা, ঠিক আছে? আর দেখো যে যত পথ কঠিন হবে শেষটা কিন্তু সুন্দরই হয়, ঠিক আছে? তারপরে দেখো, এটা কিন্তু একটা যুদ্ধক্ষেত্রের এক্সাম, ঠিক আছে? তো ইতিহাসের পাতায় কিন্তু অনেক যুদ্ধক্ষেত্রের কথা লেখা থাকে, বাট এই যুদ্ধক্ষেত্রের কথা কিন্তু ওরকম লেখা থাকে না, ঠিক আছে? এই যুদ্ধ তোমাকেই করতে হবে। আমি আদৌ আদৌ পারবো কিনা এই ধরনের চিন্তাভাবনা মাথা থেকে দূর করে ফেলতে হবে, ঠিক আছে? ধৈর্য ধরতে হবে তোমাকে, সময়টাকে কাজে লাগাতে হবে, ঠিক আছে? বেশি বেশি তোমাকে বই পড়তে হবে। আর বিভিন্ন ছোটো ছোটো ভাবনাগুলো মানে তোমার নিজেকে অনুপ্রাণিত করে রাখতে হবে, ঠিক আছে? সর্বোপরি চেষ্টা চালিয়ে যেতে হবে। পরীক্ষার হলে কোন কোন কৌশল কাজে দেয়? দেখো যে একটা কৌশল আছে যে মনে করো যে এই যে তোমার পরীক্ষার হলে যে প্রশ্নগুলো, ঠিক আছে, যেগুলো তুমি পারো একেবারে ছোটো ছোটো করে দাগ দেওয়া যাতে কেউ না দেখে, ঠিক আছে? এরপরে যদি সেগুলো একসাথে তুমি অ্যান্সার করতে থাকো, ঠিক আছে, তো দেখা যায় যে তোমার সময় কিন্তু অনেক বেঁচে যায়। প্রশ্নগুলো আস্তে ছোটো ছোটো দাগ দিয়ে তুমি দাগিয়ে নেবে একেবারে ফোঁটা ফোঁটা দিয়ে, ঠিক আছে? এরপর তুমি কি করবে, ওইগুলো একসাথে অ্যান্সার করে নিবে। তো এক্ষেত্রে যদি আমরা বলি যে মানবিক বিভাগের ক্ষেত্রে দেখো যে আগে তোমার যেটা ভালো পারো ওটা দাগানোই ভালো, সেটা হতে পারে সাধারণ জ্ঞান, ঠিক আছে? তো দেখো যে তারপরে তুমি বাংলা আর ইংরেজি দাগাতে পারো, ঠিক আছে, যেগুলো তুমি আগে পারো। দেখো, একটা প্রশ্নের পরে আবার উত্তর করা, আবার প্রশ্ন করা, এতে সময় বেশি অপচয় হয়। আর যে প্রশ্ন পারতাম না সেই প্রশ্নগুলো স্কিপ করতাম, ঠিক আছে? জিকের পর ধারাবাহিকভাবে একই পদ্ধতিতে বাংলা ও ইংরেজির উত্তর করতাম। তো দেখো, তোমার জিকের পরে বাংলা ইংরেজির উত্তর করতে পারো, চাইলে এইভাবে করতে পারো, জিকে তারপর বাংলা আর ইংরেজি। তো তারপরে দেখো তোমার আরেকটা বিষয় যে ইংরেজিতে, ঠিক আছে, ইংরেজি কী করতে হবে তোমার, ইংরেজির জন্য ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। ইংরেজিতে অনেকেই খারাপ করে, তো এই বিষয়টা যদি তুমি একটু ভালোভাবে আঁকড়ে ধরতে পারো, তুমি যদি ইংরেজি বেশি বেশি বই পড়তে পারো, কয়েকটা ধাপের বই পড়তে পারো, ঠিক আছে, তো দেখা যায় যে ভালো করতে পারবে। তো দেখো, পরবর্তীতে যারা ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেবে তাদের জন্য কি বলবে, দেখো যে তোমাকে ওই যে বললাম বেশি বেশি কোশ্চেন সলভ করতে হবে, বিগত বছরের কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? আর ইংলিশটা ভালো করে পড়তে হবে, বিভিন্ন বই পড়তে হবে, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক আর বই এর বিকল্প নেই। আর ইংলিশটা ভালোভাবে পড়তে হবে, ইংলিশ যে যত ভালো পড়বে সে এগিয়ে যাবে।
তো সবসময় মাথায় রাখতে হবে যে কোনো কিছু অর্জন করতে না পারা দুঃখ থেকেও অর্জন করতে পারার আনন্দ কোনোভাবেই বেশি নয়, ঠিক আছে? কি বলছে দেখো, কোনো কিছু অর্জন করতে না পারার দুঃখ থেকেও অর্জন করতে পারার আনন্দ কোনোভাবেই বেশি নয়, বরং বরং সমতুল্যও নয়। তাই নিজের প্রতি আত্মবিশ্বাস, কঠোর পরিশ্রম, মানুষের দোয়া, সর্বশেষ সৃষ্টিকর্তা যা নির্ধারণ করে দেবেন তা মেনে নিয়ে সৃষ্টিকর্তার সন্তুষ্টি অর্জন করার মানসিকতা রেখে সামনে এগিয়ে যেতে হবে। এই আর কি। লাস্ট যে কথা বলবো, তোমাকে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, বেশি বেশি বই পড়তে হবে, কঠোর কঠোর পরিশ্রম করতে হবে, কোনোভাবেই মনোবল হারিয়ে যাওয়া যাবে না অন্যদের দেখে, ঠিক আছে? নিজের চেষ্টা চালিয়ে যেতে হবে, ঠিক আছে? এই আর কি। তো ধন্যবাদ সবাইকে।